স্ক্যানিং মেশিন আনা হয়েছে। যেমনটা আমরা দেখতে পাই বিভিন্ন বিমানবন্দর বা বিভিন্ন নিরাপত্তার যেই স্থানগুলো থাকে, যেগুলোতে আসলে নিরাপত্তার জোরদার বেশি থাকে, ঠিক সেই স্থানগুলোতে আমরা ঠিক যেমনটা দেখতে পাই, ঠিক সেটি কিন্তু এখন নজিরবিহীনভাবে আমরা দেখতে পাচ্ছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে। দর্শক, ঠিক আমার পিছনে যেমনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি লাগেজ স্ক্যানিং মেশিন, যেটার সাহায্যে এই স্টেশনের নিরাপত্তা বিষয় কিন্তু আরও কঠোর এবং আরও নজরদারি বাড়ানো সম্ভব, সেজন্য এটা এখানে স্থাপন করা হবে। ঠিক মূল ফটকের যে গেট, ঠিক সেখানে এটা স্থাপন করা হবে। ঠিক আমার পেছনে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে এটি এখন বর্তমানে আছে এবং ঠিক যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই লাগেজ স্ক্যানিং মেশিনটি কিন্তু ইতিমধ্যেই এই কমলাপুর রেল স্টেশনের যে মূল ফটক সেখানে স্থানান্তর করা হয়েছে এবং ঠিক এটি কিন্তু এই গেটের ঠিক সামনেই স্থাপন করা হবে রেলওয়ে তথ্য মতে। এবং চলুন দর্শক, আপনাদেরকে এই পুরো স্ক্যানিং মেশিনটি একটু ঘুরিয়ে দেখাই। দর্শক, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি যেমনটা জানিয়েছি যে কমলাপুর রেলওয়ে স্টেশনের নিরাপত্তা জোরদার ক্ষেত্রে কিন্তু যুক্ত হয়েছে আরও নতুন একটি অধ্যায়। যেমনটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে নিরাপত্তার বিষয় কিন্তু এখন থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনে আরও কড়া নজরদারি থাকবে এবং সেই বিষয় লক্ষ্য করে কিন্তু এখানে একটি স্ক্যানিং লাগেজ স্ক্যানিং মেশিন আনা হয়েছে এবং ঠিক যেমনটা আমরা দেখতে পাচ্ছি, আর ঠিক এই গেটের যে মূল ফটক সেখানে কিন্তু এটি স্থাপন করা হবে এবং আমরা সেই স্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এমডি নূর বলছেন হ্যালো হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। বর্তমানে দেখতে পাচ্ছেন যে একটি লাগেজ স্ক্যানিং মেশিন, যেটা সচরাচর যেই নিরাপত্তার জোরদার যে স্থানগুলোতে থাকে, যেমন এয়ারপোর্ট, এছাড়া আরও অন্যান্য স্থানে কিন্তু আমরা এই লাগেজ স্ক্যানিং মেশিনগুলো দেখতে পাই। ঠিক সেই স্ক্যানিং মেশিন এখন দেখা যাবে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের যেই মূল ফটক সেখানে কিন্তু এখন আমরা দেখতে পাবো। এবং ঠিক এখন যেমনটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আজকে অর্থাৎ এখন সময় বেজে দর্শক চোদ্দ তারিখ আজকে, ঠিক আজকে কিন্তু এই মেশিনটি কমলাপুরে আনা হয়েছে এবং বর্তমানে সেই স্থান থেকে আপনাদেরকে আমি লাইভে সরাসরি যুক্ত করেছি। এবং ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এখন এটি সম্পূর্ণ ইনটেক এবং এর পলি কিন্তু এখনো খোলা হয়নি, যেমনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন যে এর ভিতর থেকে কিন্তু প্রত্যেকটি ব্যাগ স্ক্যানিং করে এরপর প্ল্যাটফর্মে ঢোকানো হবে এবং এতে কিন্তু প্ল্যাটফর্মের ভিতর যদি কোনো ক্ষতিকর কোনো বস্তু যদি নিয়ে প্রবেশ করতে চায় তাহলে কিন্তু সেটিতে বাধা প্রদান করবে। দর্শক, ঠিক আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ঠিক এখানে কিন্তু আরো একটি স্ট্যান্ড আছে এবং তার পাশে কিন্তু এই স্ক্যানিং মেশিনটা আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, ঠিক যেমনটা আপনাদেরকে আমি জানাচ্ছিলাম যে স্ক্যানিং মেশিনের বিষয় কিন্তু এখানে তাদের কার্যক্রম জোরদার চলছে এবং আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। দর্শক, কমলাপুরে দেখা মিলল এক নতুন আধুনিক স্পর্শের ছোঁয়া, ঠিক যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে। এবং এই স্ক্যানিং মেশিনটি আসলে মূলত কাজ হচ্ছে প্ল্যাটফর্মে যদি কোনো ছুরি বা অন্যান্য যেই মরণঘাতিক যেই বিষয়গুলো আছে, যেগুলো নিয়ে ভ্রমণ করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেগুলো কিন্তু এখানে স্ক্যান করে সেই জিনিসগুলো এখানে বাধা প্রদান করবে ভ্রমণের ক্ষেত্রে এবং নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এটি আরও জোরদারভাবে তাদের কার্যক্রম পরিচালিত করবে। ঠিক সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়টি লক্ষ্য করেই তারা এখানে স্ক্যানিং মেশিন এখানে তারা উপস্থাপন করছে এবং আমরা যেমনটা আপনাকে এর পরবর্তীতে দেখিয়ে দিব এর যে কার্যক্রমগুলো সেগুলো। এবং ঠিক এখন যেমনটা দেখতে পাচ্ছেন যে এই স্ক্যানিং মেশিনটি ঠিক কমলাপুর রেল স্টেশনের যে মূল ফটক অর্থাৎ যে গেট, সেই গেটের সামনে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক সেই স্থানটাতে কিন্তু এখন বর্তমানে এটি স্থানান্তরিত করা আছে। আপনি এটার সাথে আপনি এর সাথে এটার কার্যক্রম বিষয় জানেন, মানে কি কি ক্যামেরার সামনে বলতে পারবেন? আচ্ছা দর্শক, আমরা এখন বর্তমানে একটু জানতে চাইবো যে এখানকার এই আধুনিক যে মেশিন, সেই মেশিনটির আসলে খুঁটিনাটি তথ্য একটু জানতে চাইবো। ভাইয়া, আপনার থেকে জানতে চাই আসলে এই মেশিনটির মূলত কাজটা আসলে কি, আর আপনার নামটা দিয়ে শুরু করবেন।
আমার নাম হচ্ছিল মোহাম্মদ সুমন। এটা হচ্ছিল একটা স্ক্যানার মেশিন। এটাতে যাদের ব্যাগে যদি কোনো দুই নম্বরে কোনো কিছু থাকে তাহলে এটা ধরা পড়বে, ঠিক আছে? যেরকম মাদক জাতীয় জিনিস বা অবৈধ দেখা যায় স্বর্ণ স্বর্ণ আছে, স্বর্ণ মানে আদার্স যে কোনো জিনিস একটা সিগন্যাল আছে, এক একটা একটা ফাঁস দেওয়া আছে। যদি মনে করেন মাদক কিছু আসে তাহলে একটা সিগন্যাল আসবে, যেরকম লাল বাতি জ্বলবে, এটা যেরকম সফটওয়্যার আমরা দিয়ে দিব ওরকম ভাবে এটা এক একটা এক একটা রকমের কাজ করবে।
এটা আনুমানিক দাম কত আছে?
দামের ব্যাপারে আমরা বলতে পারবো না, এটা বড় কর্মকর্তারা ওনারাই বলতে পারবে।
এটা কোথায় স্থাপন করা হবে?
এটা আপনাদের যে যে কটা রেলওয়ে আছে প্রত্যেকটা জায়গায় এই এগুলা মেশিন লাগানো হচ্ছে।
লাগানো হচ্ছে।
জি,
এখন পর্যন্ত কয়টা স্টেশনে লাগানো হয়েছে?
অলরেডি মনে হয় তিনটা না চারটা স্টেশনে লাগানো হয়েছে। যেরকম আপনার এটা ছিল এই বিশ্ব রোড স্টেশনের এখানে, এখানেও লাগানো হয়েছে।
হ্যাঁ,
পরে হচ্ছিল এই কোন জায়গায় এয়ারপোর্ট, এয়ারপোর্ট লাগানো হয়েছে, এরকম কয়েকটা জায়গায় লাগানো হয়েছে। আমাদের লোকজন যে কাজ করতেছে গুরুত্বপূর্ণ, যেগুলো দেখা যাইতেছে বাইরে থেকে মালামাল আসে, ওগুলা চেক দেওয়ার জন্য এই মেশিনগুলো লাগানো হচ্ছে।
গুরুত্বপূর্ণগুলো।
আর দেখা যাচ্ছে একটা কেউ অবৈধ জিনিস বা একটা বোমা একটা কিছু যদি নিয়ে এয়ারপোর্টে এই রেল স্টেশনে নিয়ে আসে, দেখা যাইতেছে একটা দুর্ঘটনা ঘটাইতে পারে, কারণ তো দেশের অবস্থা এমনি ভালো না। যেটাই, এর জন্যই ধন্যবাদ ভাই।
দর্শক, ঠিক আমরা তার কাছ থেকে যেমনটা জানতে পারলাম যে আসলে স্টেশনগুলোতে নিরাপত্তার যে বিষয়, সেই নিরাপত্তা বিষয় আরো জোরদার করতে কিন্তু মূলত তারা এই স্ক্যানিং মেশিনটি স্থাপন করছে। ইতিমধ্যে আমরা যেমনটা জানতে পেরেছি যে তিন থেকে দুই থেকে তিনটি স্টেশনে কিন্তু এই স্ক্যানিং মেশিনটি উপস্থাপন বা এটি ব্যবহার শুরু হচ্ছে এবং ঠিক আমরা এমনটাই কিন্তু তার কাছ থেকে জানতে পেরেছি। এবং ঠিক আমরা এখন যেমনটা দেখতে পাচ্ছি যে এই মেশিনটির বর্তমান যেই চিত্র সেটি আসলে দেখা যাচ্ছে এখান থেকে।
কোন পাশে দেন ভাড়া আছে, হেন্দে পানি বাইরা।
একজন বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করছি আপনি ভালো আছেন। এবং বর্তমানে আমি আছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে এবং যেটি সাতান্ন বছর পুরনো এবং অর্থাৎ উনিশশো আটষট্টি সালে এই স্টেশনটি উদ্বোধন করা হয় এবং তারপর থেকে আজ অবধি সাতান্ন বছর পুরনো স্টেশন, অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে ব্যস্ততম এরিয়ার একটি পাশ থেকে কিন্তু আমি আপনাকে ইতিমধ্যে যুক্ত করছি। এবং ঠিক এখানেই কিন্তু নিরাপত্তার বিষয়টি আরও জোরদার করতে ইতিমধ্যে এখানে লাগেজ স্ক্যানিং মেশিন উপস্থাপন করার কার্যক্রম এখানে আমরা দেখতে পাচ্ছি এবং সেই বিষয়টি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি স্টেশনে কিন্তু তাদের এই স্ক্যানিং মেশিনগুলো উপস্থাপন করা হবে এবং এমনটাই কিন্তু আমরা শুনতে পেয়েছি। দর্শক, তার পাশাপাশি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা এখানকার দায়িত্বে আছেন, যারা টিটি বা টিকিট কালেক্টর, তারা কিন্তু এখানে তাদের দায়িত্ব পালন করছে। এবং এছাড়া আমরা বর্তমান দেখতে পাচ্ছি যে এই মেশিনটির এখানে কিন্তু তারা কাজ করছেন।
বুঝি নাই, এটা আমাকে ফোন দেওয়ার কি আছে? ওইসব কথা তুমি ফোন টোন দিও না, ঠিক আছে? আমরা ঝামেলা হচ্ছে কাজ কাম নাই একটা কথা বলতে।
দর্শক, ঠিক আমরা যেমন দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই লাগেজ স্ক্যানিং মেশিনটির যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছে এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু ইতিমধ্যেই এই মেশিনটি স্থাপন করার যে কার্যক্রম সেটি সম্পূর্ণ শুরু করে দিয়েছে এবং সেই দৃশ্য কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা যদি এই স্ক্যানিং মিশন মেশিনটির বিষয়ে আরও যদি কোনো কিছু জানতে চান অবশ্যই সেই প্রশ্ন কিন্তু জানাতে পারেন। দর্শক, এখন যেই যারা পরবর্তীতে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই মেশিনটি কিন্তু আজকে অর্থাৎ চোদ্দ তারিখে এই প্ল্যাটফর্মে উপস্থাপন করা হয়েছে এবং আমরা যতদূর জানি যে এই মেশিনটি আসলে প্ল্যাটফর্মের নিরাপত্তা বিষয়ে আরও জোরদার করতে এবং নিরাপত্তার বিষয়টি আসলে লক্ষ্য করে এই মেশিনটি এই প্ল্যাটফর্মে উপস্থাপন করা হবে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি এবং সেই বিষয়টি দেখতে পাচ্ছি যে এখানে আরও তারা কিন্তু কাজ করার যে কার্যক্রম সেটি শুরু করে দিয়েছে এবং আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। ভাই, এগুলোর নাম কি? এগুলোর নাম কি? রোলার। দর্শক, ঠিক এখন আমরা দেখতে পাচ্ছি যেমনটা এই জিনিসগুলোর নাম হচ্ছে রোলার এবং ঠিক এগুলো এখানে স্থাপন করা হবে, যার মাধ্যমে এই রোলারগুলোর উপর থেকে বিভিন্ন ব্যাগ কিন্তু এই স্ক্যানিং মেশিনের ভিতরে প্রবেশ করবে এবং আমরা সেই এখানকার যে কার্যক্রমের চিত্র সেটি কিন্তু দেখতে পাচ্ছি যে জোরদারভাবে কিন্তু তারা এই কার্যক্রম শুরু করে দিয়েছে এবং সেই দৃশ্য কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এবং ঠিক ওই পাশ থেকে ব্যাগ স্ক্যানিং করে এই দিক থেকে বের হবে এবং সেই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে একটু ভিতরের দৃশ্যটা দেখাই। দর্শক, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন যে আপনারা এর মধ্যে যে ভিতরের দৃশ্যটা সেটা কিন্তু দেখতে পেয়েছেন এবং এই যে স্ক্যানিং মেশিনটি সেটির আসলে এখন বর্তমান যে দৃশ্যটি সেটি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই যে খালি খালি যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু এই রোলার অর্থাৎ এই পাশে যেই রোলারটি রাখা হয়েছে এবং সেগুলো কিন্তু এই স্থানে স্থাপন করা হবে। সেই জন্য কিন্তু প্রত্যেকটি সাইডে অর্থাৎ এই পাশে মোট এখানে রোলার আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক তার বিপরীত পাশে অর্থাৎ এই পাশটা কিন্তু আরো রোলার আমরা দেখতে পেয়েছি। দর্শক, ঠিক এখানে কিন্তু আরো রোলার দেখতে পেয়েছি এবং এই স্ক্যানিং মেশিনটিতে কিন্তু তারা এই রোলারগুলো স্থাপন করবে। কি অবস্থা, কেমন আছেন? দর্শক, আর এখন বর্তমান দেখতে পাচ্ছেন যে কমলাপুর রেল স্টেশনে আসলে কি পরিমাণ যাত্রী চাপ, সেই যাত্রী চাপের বর্তমান দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু তারা এই যেই স্ক্যানিং মেশিনটি আছে সেই মেশিনের যেই কার্যক্রম সেটি কিছুক্ষণের মধ্যে হয়তো তারা এই স্থাপন করবে এবং সম্পূর্ণভাবে স্থাপন করার পর এই মেশিনের কার্যক্রম শুরু করবে। আশা করছি সেই দৃশ্য আপনাদেরকে আমরা সরাসরি দেখাতে পারবো। এমডি সবুজ বলছেন চাঁদপুর থেকে উনি দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, বর্তমানে আমি আছি ঢাকার রেলওয়ে স্টেশন অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং ঠিক এর বয়স সাতান্ন বছর এবং এটি দুই হাজার এটি উনিশশো আটষট্টি সালে শুরু হয়, যার যুদ্ধের আগে, এবং ঠিক সেই স্থান থেকে আজকে পর্যন্ত এর বয়স সাতান্ন বছর এবং ঠিক সেই সাতান্ন বছর পুরনো স্টেশন থেকে আপনাদেরকে আমরা যুক্ত করেছি এবং সেই স্থানে কিন্তু নিরাপত্তার বিষয়ে আরও জোরদার করতে এখানে একটি লাগেজ স্ক্যানিং মেশিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এর পরবর্তী আপডেট আপনাদেরকে সকলকে জানিয়ে দেওয়া হবে এবং আশা করছি সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায় এবং এর পরবর্তী যে কার্যক্রমগুলো চলবে সেই কার্যক্রমগুলো আপনাদেরকে আবারও সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে।
ভাই, এটা সম্পূর্ণ ঠিক হতে কত সময় লাগতে পারে?
এটা এখনো এটা বড় অফিসাররা বলতে পারবে, আমাদের জাস্ট এটা সেটিং করে দিচ্ছি, এটা দু একদিনের ভিতরে এটা কার্যক্রম চালু করবে, কারণ এটা পাওয়ার টানতে হবে তো অনেক কাজের ব্যাপার আছে, তার জন্য।
দর্শক, আমরা যেমনটা তার কাছ থেকে শুনতে পারলাম যে হয়তো কিছুদিনের ভিতরে এর সম্পূর্ণ কার্যক্রম শুরু হবে এবং যেহেতু এখানকার যে এর কানেকশনের যে বিষয়টি, সেই বিষয়ে লক্ষ্য করে কিন্তু আসলে এর কানেকশন লাইন স্থাপন করতে কিছু সময় লাগতে পারে, সেই জন্য এর কার্যক্রম কিছুদিনের মধ্যেই শুরু হবে আমরা যেমনটা আশা করছি।
আর দূরে কারণ দিতে বলো, দূরে কারণ দিতে বলো।
কাজের কাজের জিনিস দেওয়া যায়, ওগুলো সব কাজে লাগবে, এটি ঢাকতে হইব, বৃষ্টি এলে তখন কি হইব, তত এটা এক লক্ষ কোটি টাকার মাল নষ্ট হইব।
কার্টুন তো নষ্ট, বিদ্যুৎ নষ্ট।
ওরে বাপ রে বাপ, তোমার কার্টুন হইলে কেমন জিনিস নষ্ট হয়ে গেলাম।
দর্শক, লাগেজ স্ক্যানিং মেশিনের বর্তমান যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে এই ছিল আজকের মতো এখানকার লাইভ এবং এর পরবর্তী কার্যক্রম শুরু হওয়ার সেই তথ্য কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। এতক্ষণ যারা যুক্ত ছিলেন আশা করছি এবং আপনাদের কাছে অনুরোধ করছি যে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এর পরবর্তী আপডেট কিন্তু সেই জন্য আপনি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে বলছি একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। এবং আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।